হ্যালো এভরিওয়ান, আজকে আছে শ্রীজি দাদার ভাতের অনুষ্ঠান। পার্ট ওয়ানে হলদির লুকে তো তোমরা শ্রীজিকে দেখেছো, এখন পার্ট টু নিয়ে চলে এসেছি। এখানে দেখো দিদি ভাই বোনদের সাথে ফটো তোলা হচ্ছে, আর এখন দেখো বান্ধবীরাও চলে এসেছে, বান্ধবীদের সাথে ফটো তুলছি। আর এখন এই সময় শ্রীজি ঘুমাচ্ছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আমার অনেক বান্ধবীদেরকে বলা হয়েছিল, তারা কেউই আসতে পারেনি, এই দুই বান্ধবী এসছে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
দেখো ওদের মেয়েদেরকে নিয়ে ফটো তুলে নিচ্ছে, আর যার যার হাজবেন্ডের সাথে ফটো তুলছি। আর শ্রীজি যদি এই সময় থাকতো ভালো হতো।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
শ্রীজি তো দুধ দিয়ে স্নান করার পর থেকে সেই থেকে ঘুমিয়ে যাচ্ছে, ওটার নাম নেই।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
এখনই টাইমটা ছিল শ্রীজিকে নিয়ে সকলে একটা গ্রুপ ফটো তোলার, কিন্তু সেইটা আর হলো না।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
এই দেখো এখানে একটা আমার পুচকি বোন বসে আছে, আর শ্রীজি দেখো এখানে ঘুমাচ্ছে ড্রেস পরে। এটা আমার আর একটা ছোট্টরি বোন হয়, দেখো একদম পুতুলের মতন দেখতে, আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। আমাদের উপরে খাওয়ান দাওয়ানটা আয়োজন করা হয়েছিল, দেখো এখানে সকলে খাচ্ছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
অনেকক্ষণ হয়ে গেল শ্রীজি ঘুমাচ্ছে, আর কারোর ধৈর্য থাকছে না, বলছে আমরা এবার বাড়ি যাব, কখন মেয়েটা খাবে। সেই জন্য শ্রীজিকে একটু জোর করেই বলতে গেলে ঘুম থেকে তুলে দেওয়া হয়েছিল, না হলে বেলাটা অনেকটাই হয়ে যাচ্ছে, শ্রীজি আবার কখন খাবে, আমরাও না হলে খেতে পারবো না।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
ঘুম থেকে তুলে দিয়েছি। আর শ্রীজি তো ড্রেসটা পরেই ছিল, শাড়িটাকে পরানো হয়ে গিয়েছিল, আর মালা মুকুট পরে নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। শ্রীজি চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে ঘুমটা এখনো ঠিকভাবে ক্লিয়ার হয়নি, আর একটু ঘুমোতে পারলে ওর বেশ ভালো হতো।
সৈয়া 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 সৈয়া
ও তো কারোর কোলেই যেতে চাইছে না। দেখো এখানে সাথীদিরা এসে শ্রীজিকে নিয়ে একটু বেশ ফটো তুলবে, ভালো লাগতো, কিন্তু সাথীদির কোলে একটুও গেল না, যদিও গেল কেঁদে ভাসিয়ে দিল।
সৈয়া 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 সৈয়া।
তারপর মেন অনুষ্ঠানে চলে এসেছি। দেখো এখানে বাপি শ্রীজিকে খাওয়াবে।
আমি আমিতে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া। আমি আমিতে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
শ্রীজির দাদাই খাওয়ানো হয়ে যাওয়ার পর আমার ইচ্ছা গেল একটু শ্রীজিকে কিছু খাইয়ে দিই। শ্রীজিকে সেই জন্য আমি একটু পাঁপড় ধরিয়ে দিয়েছি ওর মুখে। শ্রীজির তো নিজের মামা নেই, সেই জন্য ওর দাদাই খাইয়ে দিচ্ছে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায়।
আর সেই জন্য অনুষ্ঠানটার নামও দেওয়া হয়েছে দাদাই ভাত। আর অনুষ্ঠানের মধ্যে ওইখানে যারা উপস্থিত ছিল সেই মামুদেরকেও বললাম একটু খাইয়ে দেওয়ার জন্য। আর শ্রীজির কত কান্না।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
শ্রীজিকে লক্ষ্য করে দেখেছি ও ছোট্টবেলা থেকে কোনো ছেলেদের কাছে যাবে না, খালি ওর দাদাই আর ওর বাবাইকেই ভালোভাবে চেনে, আর কারোর কাছে যাবে না।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
ওর মামুদের খাওয়ানো হয়ে যাওয়ার পর তারপর ওর বাবাই এসেছিল।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
বাবাই আর আমি ওর সাথে একটা ফটো তুলে নিলাম, আর শ্রীজির বাবাই ওকে একটু খাইয়ে দিল। তারপর ভাত খাওয়ানো হয়ে যাওয়ার পর কেক কাটিং করার জন্য প্রস্তুতি চলছে।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
আমি তো অনেক কেক করি, কি কেক করবো আর খুঁজে পাচ্ছি না। শ্রীজির জন্য এই রকম একটা থালি একটা কেকের ডেকোরেশন করেছি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
আমি আমিতে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
শ্রীজি একবারে কেকের টেবিলে বসে পড়েছে কেক কাটার জন্য, নিজে নিজে কেক কাটছে। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর আমরা এখন ফটোশ্যুট করতে চলে এসেছি।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
শ্রীজির বাবাই তো সকাল থেকে একদম টাইম পাইনি বলে সেজন্য আসতে পারিনি। আর এখন সব শেষে ফটোশ্যুট করার জন্য এখনও দাঁড়িয়ে পড়েছি আমরা সব। অনেক রকমের ফটোশ্যুট করানো হচ্ছে।
সৈয়া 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 সৈয়া। আমি আমিতে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
শ্রীজিকে নিয়ে অনেক ফটো তোলা হয়ে গেছে। অবশেষে এবার খাওয়ার টাইম পেয়েছি। সকাল থেকে সত্যি বলতে খাওয়ার একটুকুও টাইম পাইনি। আমাদের খেতে বিকেল চারটে হয়ে গিয়েছিল। ক্যাটারিং দাদা তো থাকলোই না, চলে গিয়েছিল।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
আমার মা বললো তোরা নিজে নিয়ে খা। এখন দেখো আমার দিদি আমাকে খেতে দেবে। ক্যাটারিংয়ের লোকজন চলে গেছে, সেই জন্য আমার বোন খেতে দিচ্ছে।
বিকাল চারটে বেজে গেছে, খেতে এসেছি। ফটো তুলতে তুলতেই ব্যাস হয়ে গেছে।
একা চিঠি।
এই দেখো শ্রীজির কার্ড, মেনু কার্ড। শ্রীজি ধরতে যাচ্ছে, এই দেখো এই দেখো এই দেখো। শ্রীজিকে নিজের মেনু কার্ডটা ধরিয়ে দিয়েছি আর ও নিজের ছবি দেখছে। দেখো কি কি করেছে মেনু কার্ডে, সেইগুলো ও আগে পড়ে নিল নিজে। সকাল থেকে সারাদিন খাওয়া নেই, একটুকু তো টাইম পাইনি। আমিও যেমন পাইনি, আমার বোন মা সকলে কেউ টাইম পাইনি খাওয়ার। আর এখন বিকেল চারটে হয়ে গেছে, কারোর আর খিদে থাকে, খিদে সবার মরে গেছে, তাও খেতে হবে। কেমন রান্না হয়েছে মেয়ের অন্নপ্রাশনে দেখতে তো হবে, সেই জন্য অল্প অল্প করে খেয়ে নিয়েছি। তো আমরা খেতে থাকি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই ছিল শ্রীজি দাদাই ভাতের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতন টাটা, বাই।
আমি আমিতে তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে।